আমি ছাড়া পাঙ্গাস মাছ ঘরে কেউ খেতে চায় না, তো এমন এমন রেসিপি করে খাওয়াবো, তোমরা তো পাঙ্গাস মাছ খাবাই, আবার হাত চেটে পুটেও খাবা। তো আজকে আমি দুই টুকরা পাঙ্গাস মাছ দিয়ে পরিবারের সবার জন্য একটা রেসিপি করে ফেলবো। আর এটা এত মজা যে খেতে তারা বাধ্যই হবে, তারা বুঝতেই পারবে না এটা পাঙ্গাস মাছ। তো প্রথমে আমি দুই টুকরো পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি, আর এখানে আলুটাকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, আর সবগুলোকে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে এরকম তেলের মধ্যে ছেড়ে দিব, কারণ এগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। এরপর হচ্ছে সাতটা আটটার মতো রসুন কোয়া নিয়ে নেব। রসুন কোয়াটা অবশ্যই লাগবে, কারণ রসুনের থেকে তো অনেক সুন্দর একটা স্মেল আসে। এরপর উল্টে পাল্টে সবগুলোকে একটু ভেজে নিব, আর দেখে নিব যে রসুনগুলো তা আলুগুলো সবগুলো কি ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে হচ্ছে আমার রসুনগুলো একদম সুন্দরভাবে সফট হয়ে গেছে। এরপর আমি রসুনগুলো তুলে ফেললাম। এরপর এই ওই সাইডে হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা এই জন্য দেবো, জাস্ট স্মেলের জন্য। কাঁচামরিচটা দিলে স্মেলটা খুব ভালো আসে। এরপরে হচ্ছে আমি আলুগুলোকে একটু চেক করে নিয়েছিলাম যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এরপর আলুগুলো দেখলাম যে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপর আলুগুলোকে এক এক করে তুলে নিব, আর মাছগুলোকে আমি উল্টে পাল্টে আর একটু ভেজে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে আমি কাঁচামরিচের পাশে কিছু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে নরম করে একটু ভেজে নিব, কারণ পেঁয়াজ ভাজিটা করলেও কিন্তু এই মাছের মধ্যে খুব ভালো লাগে। তারপর পেঁয়াজটা যখন একটু হালকা ব্রাউন কালার চলে আসবে তখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে তুলে নিব। এরপর মাছগুলোকে একটু কড়কড়া করে ভাজি করে এপিট ওপিট করে এই দেখেন এই পর্যায়ে তুলে নিব মাছগুলোকে। তারপরে আমি সে একই কড়াইতে কিছু শুকনো মরিচও টেলে নিব। শুকনো মরিচ দিয়ে তো ভর্তা বানালে অনেক মজা হয়, আপনারা তো জানেনই। সবগুলো উপকরণ একটা প্লেটে তুলে নিলাম। এরপর হচ্ছে আস্তে আস্তে আমি মরিচগুলোকে একটু মিশিয়ে নিচ্ছিলাম, মরিচ, তারপর হচ্ছে ওই যে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিয়েছিলাম, তারপর রসুন, রসুনটা এত সুন্দর সেদ্ধ হয়েছে ধরার সাথে সাথে একদম গলে গিয়েছে। আর আলুর কথা তো জাস্ট বলার বাহিরে, আলু তো ভাজলে অনেক সুন্দর একটা স্মেল আসে। সবগুলোকে একটু হালকা করে মেখে নিচ্ছিলাম। এখন আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজও কুচি ইউজ করেছি। কাঁচা পেঁয়াজের কুচিটা ইউজ করলে এই ভর্তাতে অনেক মজা লাগে। তো অল্প একটু দিয়ে সবগুলোর সাথে একটু মাখিয়ে নিচ্ছিলাম। এরপর হচ্ছে আমি মাছটাকে কাটা থেকে একটু ছাড়িয়ে নিব। আর আপনারা তো জানেনই পাঙ্গাস মাছে কোনো কাটা থাকে না, শুধু মাঝখানে একটা বড় কাটা থাকে, ওইটাই জাস্ট আমার কাজ হচ্ছে ওই মাছটা মানে কাটাটুকুই ফেলে দেওয়ার। এরপর ওই কাটাটুকু ফেলে দিয়ে মাছটাকে ভালো করে সুন্দর করে মেখে নিব। সবগুলোর সাথে যখন মাখাবো মশলার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। মাখাতে মাখাতে এই পর্যায়ে হচ্ছে আমি এখানে একটু দিয়ে দেবো হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে এটাকে আরও একটু ফ্লেভারফুল করব। আর সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন, আজকে ধনিয়া পাতা ছিল না। তো ধনিয়া পাতা নাই দেখে কি হয়েছে, এখানে আমি একটু দিয়ে দিলাম লেবু রস। লেবু রসটা দেওয়ার পরে ভাইরে ভাই এত সুন্দর একটা স্মেল আসতেছিল, আর এটা আরও বেশি ফ্লেভারফুল হয়ে গেছে, অনেক মজা হয়েছে খেতে। মানে আমার কাছে মনে হইতেছিল ধনিয়া পাতা দিলেও যে যতটুকু মজা না হইতো, লেবুটা দেওয়ার পর এটা মনে হয় কি আরও বেশি মজা হয়ে গেছে। দেখেন এখন আমি দোকানের মতো গোল গোল করে এরকম শেপ করে নিচ্ছিলাম। আমি যতটুকু গোল গোল করে নিছি, যতটুকু মানে পরিমাণের মাছটা নিয়ে এটা মানে এটা দিয়ে দুইটা করতো দোকানে, দোকানের থেকেও এই মাছের ভর্তাটা বেশি মজা। তো আজকের এই মাছের ভর্তা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে। আর আমার পেজটিকে ফলো করে রাখবেন নতুন কোনো ভিডিও দেখার জন্য। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।